আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন দিন আর একটা নতুন সকাল। সকালের আকাশটা ভীষণ সুন্দর ছিল, হাওয়া হচ্ছিল হালকা মৃদু, ভীষণ ভালো লাগছিল সকালবেলা। আমার এই ব্লগটা দেখতে আশা করছি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আমার সাথে থেকো এবং পাশে থেকো। আর যারা যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে সকালবেলায় আমি কাচাকুচি নিয়ে বসে পড়েছি, কারণ দেখলাম আকাশটা বেশ পরিষ্কার আর অনেকগুলো জামা কাপড় পরেও ছিল, সেগুলো একটু না ধুয়ে দিলে হয় না। আলমারিতে তুলে রাখার জন্য তার আগে একটু ধুয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করে নিই, তারপরেই আমি আলমারিতে তুলে রাখি। আর নতুন জামা কাপড়গুলো একটু শ্যাম্পু দিয়ে কাচলে দেখবে বেশ ভালোই থাকে। সার্ফের বদলে যদি শ্যাম্পু দিয়ে একটুখানি শ্যাম্পু লাগিয়ে যদি কাচা হয় তাহলে জামা কাপড়গুলো নষ্ট হয় না। আমি একটু তোলা জামা কাপড় কাচার জন্য যে কোনো শ্যাম্পুই ব্যবহার করি, আর জামা কাপড়গুলো তাহলে তাড়াতাড়ি ফেড হয় না, রং ঠিক থাকে। তারপরে দেখি আমার শাশুড়ি মা বাজার থেকে কাটাপোনা নিয়ে এসেছে এবং সাথে পেঁপে কাঁচকলাও ছিল। আজকে হবে কাটাপোনার ঝোল, সেটা আমার শাশুড়ি মাই রান্না করে নিয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এইরকম পাতলা ঝোল আমরা খেতে ভালোবাসি। আর এই কাটাপোনার ঝোলে কিন্তু কোনো পেঁয়াজ নেই, মশলা নেই, তবুও বেশ ভালোই খেতে লাগে। এই যে একটা জিনিস তোমাদের দেখালাম, কত বড় পাউরুটি তোমরা দেখো, আমার শাশুড়ি মা নিয়ে এসে দিল ব্রেকফাস্টের জন্য, আমি খাবো বলে সকালবেলা। তার সাথে ছিল একটু বাঁধাকপির তরকারি আর এই চা করে নিয়েছি। আর এই যে পাউরুটির মধ্যে এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি। এটা মনে হচ্ছে চাল কুমড়ো দিয়ে বানানো হয়, আমি ঠিক জানি না, হয়তো এটাকে মোরব্বা বলা হয়। তরকারি দিয়েই পাউরুটিটা খাওয়া হয়ে যেত, কিন্তু সাথে দুটো কলা ছিল, ভাবলাম কলা দিয়ে পাউরুটিটা খেয়ে নিই। আসলে অনেকটা বেলা হয়ে গেছে, তাই সকালে চা বিস্কুটটা খাওয়া হয়নি, আমি একেবারে পাউরুটি দিয়েই খাবো বলে চাটা করে নিয়েছিলাম। আর দুটো ডিম আমি সিদ্ধ করতে নেব, আমার শ্বশুরমশাই আর আমি খাবো বলে। আর আমার কর্তামশাই আর আমার শাশুড়ি মা আজকে ডিম খাবে না ওরা বললো, তাই দুটো ডিম আমি ভালো করে ধুয়ে নেব। ডিমের গায়ে যে ময়লাটা থাকে সেই ময়লাটা দেখতে কেমন লাগে, তাই আমি ভালো করে কলতলায় নিয়ে গিয়ে ডিমটা বেশ করে ধুয়ে নিয়েছিলাম। এখন বাজে 12:30টার মতো, আর একটা পর্যন্ত জল থাকবে, তার মধ্যেই ওই জন্য আমি ডিমটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপরে সিদ্ধ করতে নিয়ে নেবো। আর সকালেই রান্না হয়ে গেছে। আর একটার পরে তো তোলা জলেতেই সব কিছু করতে হয়, তুলে রেখে দিই জল, তারপরে সেই তোলা জল থেকেই সব কিছু প্রয়োজনীয় কাজগুলো করতে হয়। আজকে আকাশে রোদ্দুর দেখেছো? প্রচণ্ড রোদ্দুর ছিল। আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তাই আমার কোনো চিন্তা নেই যে আজকে শুকিয়ে যাবে। আবার বলা যায় না বর্ষার আকাশের কথা, হঠাৎ করেই হয়তো হুড়মুড়িয়ে নেমে পড়বে বৃষ্টি, তার মধ্যেই আমাকে জামা কাপড়গুলো সব ঘরের মধ্যে মেলে দিতে হবে।
আর ডিমগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি দুটো। আর যেই না বলা সেই দেখো বৃষ্টি নেমে পড়েছে। আমি জামা কাপড়গুলো সব ঘরের মধ্যেই মেলে দিচ্ছিলাম। এরপরে আমি সন্ধ্যাবেলায় বাজারের দিকে চলে এলাম আর তোমাদেরও নানা রকম বাজারের জিনিসপত্র দেখাচ্ছিলাম। এই ব্লাউজের দোকানটা দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের ব্লাউজ এই দোকানে আছে। আর প্রতিটা ব্লাউজের দাম মোটামুটি 400, 450, 500-র মধ্যেই ছিল। ব্লাউজগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর। আর বিকালবেলা একটু হাঁটতে হাঁটতে বাজারের দিকে এলে আর বাজারের নানা রকম জিনিস দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়। এই ফলগুলো সাজানো দেখো ভীষণ সুন্দর লাগছিল, নানা রকম ফলও ছিল দোকানটার মধ্যে। এরপরে আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তাই চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই নমস্কার।